বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা মাস্কেট থেকে গালফ এয়ারের টিকিট বুকিং করতে চান, আপনাদের জন্য 18ই জুলাই মাস্কেট বাহারাইন, বাহারাইন থেকে ঢাকা 2 ঘন্টা 30 মিনিট ট্রানজিটে গালফ এয়ার স্পেশাল অফার নিয়ে এসেছে। অর্থাৎ বুকিংয়ে 40, হাতে 6, 46 কেজি ব্যাগেজ নিয়ে আপনারা 65 অর্থাৎ 65 রিয়ালের মধ্যে টিকিট পাবেন, সিঙ্গেল টিকিট। আপনারা ইতিমধ্যে জেনেছেন 15 তারিখ অর্থাৎ 12, 13, 14 তারিখ পর্যন্ত সালাম এয়ার অনেক ফ্লাইট ক্যান্সেল মাস্কাট থেকে ঢাকা। তো যারা ইতিমধ্যে টিকিটের টাকা রিফান্ড নিয়ে নিয়েছেন, আপনারা গালফ এয়ারের টিকিট বুকিং করতে পারেন। গালফ এয়ারের টিকিট এখন একটু সীমিত রেটে দেওয়া আছে, অর্থাৎ 46 কেজি ব্যাগেজ নিয়ে আপনারা 65 রিয়ালের মধ্যে টিকিট পাবেন মাস্কেট বাহারাইন ঢাকা। তো এটা সকাল 7টা 40-এ ফ্লাইট, রাতের সন্ধ্যা 7টা নামায় দিবে, 2 ঘন্টা 30 মিনিট ট্রানজিট। তো গালফ এয়ারও একটা ভালো বিমান। তো যারা যারা বুকিং করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়া হবে।